বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর যে কেবল তার নিজের শিষ্যদের দর্শন দিয়েছিলেন তা নয়, বিদেশি ঈশ্বর অনুরাগীদেরও দেখা দিয়েছেন। ঠাকুর সমাধি যোগে পাশ্চাত্য দেশে গমন করে পরে রামলাল দাদাকে বলেছিলেন, এক নতুন জায়গায় গেছিলাম রে, কী রকমের সব লোক, ধবধবে সাদা তাদের নীল চোখ। 1897 সালে স্বামী সারদানন্দ নিউ ইয়র্ক অঞ্চলে বেদান্ত প্রচারে গিয়েছিলেন। সে সময় তিনি এক ভক্তিমতী মহিলার বাড়িতে বাস করতেন। মহিলার বয়স প্রায় 45। একদিন ক্লাসের পর স্বামী সারদানন্দ তার পকেটের নোটবুক থেকে ঠাকুরের একখানি ছবি বের করে দেখিয়ে বলেন, দেখো, যার কথা বলি তার এই চেহারা। ওই ছবি দেখে মিসেস হুইলার চমকে উঠে বলেন, আমার যখন 20-25 বছর বয়স, তখন প্রথম স্বপ্নে আমি এই মহাত্মাকে দেখা পাই। আর সেই অবধি আমার অসুখ বিসুখ হলে বরাবরই দেখতাম ইনি অত্যন্ত দয়া করে পাপের মতো আমার মাথার ধারে এসে মাথায় হাত বুলাতেন। সেই থেকে আমার এশিয়ার লোকেদের উপর ভারী শ্রদ্ধা। অশরীরী শ্রীরামকৃষ্ণ তার সন্তানদের কিভাবে রক্ষা করতেন তা পড়লে বিস্ময় জাগে। আমেরিকার গোঁড়া খ্রিস্টান মিশনারিরা স্বামীজিকে মেরে ফেলবার চেষ্টা করেছিল। এক নৈশভোজে স্বামীজি কফির পেয়ালায় চুমুক দিতে যাবেন, এমন সময় দেখলেন শ্রীরামকৃষ্ণ পাশে দাঁড়িয়ে বলছেন, খাসনি, ও বিষ। স্বামীজি নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন। একবার পূর্ববঙ্গে যাবার জন্য তৈরি হয়ে স্বামী প্রেমানন্দ ঠাকুরকে প্রণাম করতে উপরে গেলেন। পূর্ববঙ্গে নিয়ে যাবার জন্য ভক্তরা সব এসেছেন, সবাই তৈরি, এমনকি নৌকা পর্যন্ত ঘাটে বাঁধা হয়ে গেছে, নিয়ে যাবে কলকাতায়। ঠাকুর ঘর থেকে নিচে নেমে এসে তিনি বললেন, না, আর যাওয়া হবে না। যে ব্যক্তি সেই সময় ঠাকুর ঘরে ছিল সে দেখল যে বাবুরাম মহারাজ ঠাকুরের সঙ্গে কথা বলছেন, আর শেষে বললেন, তাহলে আমি যাব না। সে ব্যক্তি বাবুরাম মহারাজের কথাই শুধু শুনতে পেয়েছিল, ঠাকুর কি বললেন শুনতে পায়নি। বাবুরাম মহারাজ নিচে এসে যখন বললেন, না, আর যা হবে না, তখন অনুমান করে বোঝা গেল যে ঠাকুর যেতে নিষেধ করেছিলেন। সবাই অবাক হয়ে গেলেন, সব ব্যবস্থা তৈরি, অথচ তিনি বলছেন যাবেন না। অগত্যা সেদিন আর যাওয়া হলো না।
পরে শোনা গেল যে স্টিমারে তারা ঢাকা যাওয়ার কথা ছিল তাদের, সেই স্টিমার ঝড়ে পড়ে ডুবে গেছে। তাহলে দেখা গেল যে ঠাকুরই ওনাকে রক্ষা করেছেন, সেই কারণেই নিষেধ করেছিল যেতে। স্বামী অভেদানন্দ একবার কথা প্রসঙ্গে বলেন, ভগবান যার সহায় সংসারে তার আর ভাবনা কি বলো? ভক্ত মানে সত্যকারের সরল বিশ্বাসী একান্ত চিত্ত মানুষ। এখানে আমাদের জীবনের একটি ঘটনার কথা তোমাদের বলি শোনো, যার পিছনে শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপা ও করুণা ছিল। তিনি যে সকল সময় পিছন থেকে আমাদের সাহায্য ও রক্ষা করতেন এবং সর্বদাই করেন, তার জ্বলন্ত নিদর্শন আমি অনেক পেয়েছি। তার পবিত্র উপস্থিতি জীবনে অনুভব করেছি বহুবার। লন্ডন থেকে সেইবার আমেরিকা যাব, জাহাজের টিকিট কেনার সব ঠিকঠাক। ইংল্যান্ডে বন্দর থেকে জাহাজ ছাড়বে। টিকিট কিনতে গিয়ে এক অদ্ভুত ব্যাপার হলো। টিকিট কিনবো এমন সময় মনে হলো কে যেন টিকিট কাটতে আমাকে নিষেধ করলো। আমি হতভম্ব হয়ে গেলাম। ভাবলাম মনের ভুল। এদিক সেদিক তাকালাম, কাউকে দেখতে পেলাম না। সুতরাং আবার গেলাম টিকিট কিনতে। সেবারও ঠিক সেই রকম। তখন টিকিট কেনার হলো না, বাসায় ফিরে আসাই ঠিক করলাম। ভাবলাম কালই না হয় যাওয়া যাবে। কিন্তু পরের দিন সকালে খবরের কাগজ খুলে দেখি বড় বড় হরফে লেখা, আটলান্টিক মহাসাগরে সেই জাহাজ কাল রাত্রে ডুবে গেছে। আমি অভিভূত হয়ে পড়লাম, চোখে জল এলো। বুঝলাম শ্রী শ্রী ঠাকুরই আমাকে রক্ষা করেছেন। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।